আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের ধারাবাহিক লেকচার সিরিজের আজকের পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে সেট ও ফাংশন টু পয়েন্ট টু এর একুশ নং ম্যাথটি সলিউশন করা হবে। এটি মূলত একটি সৃজনশীল। তো এটির উদ্দীপকে বলা হচ্ছে সার্বিক সেট, একটি সার্বিক সেট you দেওয়া রয়েছে এবং বলা হচ্ছে ইউ সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো x belongs to N, N দ্বারা আমরা জানি এন দ্বারা ন্যাচারাল নাম্বার বোঝানো হয়। ন্যাচারাল নাম্বার প্রথম অক্ষর এন, যার কারণে ন্যাচারাল নাম্বারকে এন দ্বারা প্রকাশ করা হয়। আর ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কোনগুলা? শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, যেরকম ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তারপর এ একটি সেট দেওয়া রয়েছে, বি একটি সেট দেওয়া রয়েছে, সি একটি সেট দেওয়া রয়েছে। এখানে সবগুলো সেট হচ্ছে সেট গঠন পদ্ধতি পদ্ধতিতে দেওয়া রয়েছে, কারণ সেটের এলিমেন্টগুলো কিন্তু সরাসরি দেওয়া নাই। তো আমাদেরকে ক নাম্বারে বের করতে বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমাদের এখানে একটা বিষয় মাথা মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে ইউ সেটটি যে দেওয়া রয়েছে সেটি হচ্ছে একটি সার্বিক সেট। আর একটি সার্বিক সেট বলতে বোঝায় এই সেটের ভিতরে কি আলোচনাধীন সকল সেটের সদস্য থাকবে, অর্থাৎ ইউ সেটের ভিতরে কিন্তু A set, B set, C সেটের সদস্য থাকবে। তো এই অঙ্কটি করার ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম ইউ সেটটি বের করব, তারপর আমরা বাকি সেটগুলো বের করব। তো ক নম্বরে বলছি এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমাদের ইউ সেটটি ছিল, ইউ সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো হবে যেগুলো ন্যাচারাল নাম্বার এবং এক্স বিজোড় সংখ্যা। তো আমরা জানি ন্যাচারাল নাম্বার হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এরকমভাবে কি অসংখ্য ন্যাচারাল নাম্বার আছে। তবে শুধু ন্যাচারাল নাম্বার হলেই হবে না, সেটা কি কি হইতে হবে, বিজোড় হইতে হবে। তো বিজোড় ন্যাচারাল নাম্বার কোনগুলা? এক, তিন, পাঁচ, সাত, নয়, এরকমভাবে কি অসংখ্য ন্যাচারাল নাম্বার আছে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা আছে। তাহলে ইউ সেটের সদস্যটা কি হবে? অসীম সংখ্যক সদস্য আছে, one three five seven nine, তারপর ডট ডট দেওয়া হয়েছে, মানে পরে আছে কি এগারো, তেরো, পনেরো, সতেরো এরকমভাবে আছে, এটা ডট ডট দ্বারা বোঝানো হয়েছে। পরে আমাদের এ সেটটি দেওয়া ছিল, এ সেটের সদস্য হবে এক্স বিলংস টু এন, অর্থাৎ এ সেটের সদস্য হবে ন্যাচারাল নাম্বার। কোন ন্যাচারাল নাম্বারগুলো? যেগুলো দুই থেকে বড় অথবা সমান। দেখো এখানে এক্স এর দিকে চিহ্নটা এভাবে ফেরানো আছে, নিচে কি দেওয়া আছে আবার একটি টান দেওয়া আছে, যে এক্স এর দিকে ফেরানো থাকে চিহ্নটা বুঝতে হবে দুইয়ের চেয়ে কি হবে বড় হবে, আবার যে নিচে টান দেওয়া থাকে তাহলে বুঝতে হবে দুইয়ের চেয়ে বড় অথবা সমান। তারপর এদিকে চিহ্নটা সেভেনের দিকে ফেরানো আছে, আবার নিচে টান দেওয়া আছে, তার মানে চিহ্নটা কিন্তু সেভেনের দিকে ফেরানো, তাহলে এক্সটা কি হবে সাতের চেয়ে ছোট হবে, নিচে টান দেওয়া থাকার কারণে সাতের চেয়ে ছোট অথবা সমান হবে। তো এই সেটে এ সেটের সদস্য কারা কারা হবে? ন্যাচারাল নাম্বার হবে কোনগুলা? যেগুলো দুই থেকে বড় অথবা সমান, সাত থেকে ছোট অথবা সমান। তাহলে দুই থেকে বড় অথবা সমান, বড় অথবা সমান, তাহলে দুই নেওয়া যাবে তিন, চার, পাঁচ, ছয়, সাত, এগুলাই কিন্তু কি হবে এ সেটের সদস্য হবে। কিন্তু আমি আগেই বলেছিলাম যে এখানে যেহেতু একটি সার্বিক সেট you দেওয়া রয়েছে, তাহলে এ সেটের যে সদস্যগুলা ইউ সেটের মধ্যে থাকবে সেগুলাই কিন্তু এ সেটের অন্তর্ভুক্ত হবে। এখানে লিখছে দুই থেকে সাত পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো হলো দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এ সেটের সদস্যগুলো কিন্তু এগুলো হতো হইতো যদি you set না দেওয়া থাকতো, কিন্তু সার্বিক সেটটা দেওয়া থাকার কারণে এখানে যেগুলো হচ্ছে এইগুলোর মধ্যে যেগুলো বিজোড় সংখ্যা, অর্থাৎ যেগুলো এই সেটের ভিতরে রয়েছে, ইউ এর ভিতরে যেগুলো আছে সেগুলো কি হবে, আনসার হবে। তো এখানে দুই তিন চার পাঁচ ছয় সাতের ভিতরে ইউ এর ভিতরে আছে কারা, যেগুলো বিজোড় সেগুলো আছে তিন পাঁচ সাত আছে। তাহলে এ সেটের সদস্য কী হবে, থ্রি ফাইভ সেভেন হবে, কারণ যেহেতু একটি সার্বিক সেট দেওয়া রয়েছে তাহলে এ সেটের সদস্যগুলো কোথায় থাকতে হবে, অবশ্যই ইউ এর ভিতরে থাকতে হবে। সেই হিসাব অনুযায়ী এখানে এ সেটের সদস্য কী হবে, থ্রি ফাইভ সেভেন হবে। তো ক নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলছি এ প্রাইম এবং সি বাদ বি নির্ণয় করতে হবে। তো সি বাদ বি বের করার জন্য অবশ্যই আমাদেরকে কি সি সেট এবং বি সেটটি কিন্তু আমাদের আগে থেকে বের করে নিতে হবে। তো উদ্দীপকে বি সেটের সদস্য বলছিল যে ইউ আর এ তো আগেই বের করে রাখছি, এগুলো লিখে নিলাম। বি সেটের সদস্য বলছিল বি সেটের সদস্য কী হবে, এক্স বিলংস টু এন, অর্থাৎ বি সেটের সদস্যগুলো হবে ন্যাচারাল নাম্বার। কোন ন্যাচারাল নাম্বার, যেগুলো হচ্ছে তিনের চেয়ে বড় ছয়ের চেয়ে ছোট। এখানে কিন্তু নিচে টান দেওয়া নাই, তাহলে তিনের চেয়ে বড় অথবা সমান বলা যাবে না। তাহলে এটার সদস্য কি হতে পারে, ফোর ফাইভ হতে পারে, কারণ তিনের চেয়ে বড় ছয়ের চেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে ফোর ফাইভ। তো বি সেটের সদস্য ফোর ফাইভ হবে না, ফোর ফাইভে দুইটা হবে না, কারণ আমি বলছি যে যদি সার্বিক সেট দেওয়া থাকে পরবর্তীতে দেখতে হবে যে বি সেটের যে সদস্যগুলো সার্বিক সেটে আছে সেগুলো আনসার হবে। যদি সার্বিক সেট দেওয়া না থাকতো তাহলে বি সেটের সদস্য হতো ফোর কমা ফাইভ, কিন্তু সার্বিক সেটের তো ভিতরে তো আবার ফোর নাই, কারণ সার্বিক সেটের ভিতরে আছে one three five seven nine eleven thirteen এগুলো। তাহলে এই সেই হিসাবে বি সেটের সদস্য কী হবে, ফাইভ হবে। পরবর্তীতে সি সেটের সদস্য বের করছে, বলছে সি সেটের সদস্য হবে এক্স বিলংস টু এন, অর্থাৎ সি সেটের সদস্য হবে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। কোন স্বাভাবিক সংখ্যাগুলো, যেগুলো এখানে বসাইলে কী হবে, পাঁচের চেয়ে বড় হবে, এখানে বসাইলে কী হবে, একশো তিরিশ অপেক্ষা ছোট হবে। তো এই শর্ত কারা কারা ফুলফিল করে সেটা আমরা প্রথমে দেখি। আমরা যদি এক দিয়ে চিন্তা করি যে এক আনসার আমরা নিতে পারবো কিনা, তো লক্ষ্য করো এক যদি এই জায়গায় বসাই কত হবে, ওয়ান স্কোয়ার মানে ফাইভ অপেক্ষা বড়, কিন্তু ওয়ান কিউব মানে ওয়ান কিউব তো আবার একশো তিরিশে, আচ্ছা ওয়ান স্কোয়ার সেটা কিন্তু ফাইভ অপেক্ষা বড় না, ফাইভ অপেক্ষা ছোটো, অর্থাৎ এক আমরা এখানে নিতে পারবো না। তারপর যদি দুই চিন্তা করি, দুই যদি এই যে এই জায়গায় বসাই তাহলে টু স্কোয়ার মানে ফোর, তাহলে ফোর তো ফাইভ অপেক্ষা কি বড় না, তাহলে এক দুইয়ের থেকে আমরা কোনোটা নিতে পারলাম না। যদি তিন বসাই এখানে তাহলে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কত নাইন, সেটা কিন্তু ফাইভ অপেক্ষা বড়। আবার এখানে যদি বসাই থ্রি তাহলে থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, সেটা একশো তিরিশ অপেক্ষা ছোটো, অর্থাৎ থ্রি কিন্তু আমাদের শর্ত মানছে, তাহলে থ্রি আমরা নিতে পারি। তারপর ফোর যদি বসাই এই জায়গায় ফোর স্কোয়ার মানে ষোলো, পাঁচ অপেক্ষা বড়, শর্ত মানছে। এই জায়গায় যদি ফোর বসাই ফোর কিউব মানে চৌষট্টি, তাহলে এটাও শর্ত মানছে, তাহলে ফোরও কি আমরা আনসারে নিতে পারি। তারপর যদি ফাইভ বসাই ফাইভ স্কোয়ার কত হবে টোয়েন্টি ফাইভ, আবার ফাইভ কিউব কত হবে একশো পঁচিশ হবে, তাহলে টোয়েন্টি ফাইভ ফাইভ অপেক্ষা বড়, আবার একশো পঁচিশ একশো তিরিশ অপেক্ষা কি ছোটো, তাহলে ফাইভও কি আমরা আনসারে নিতে পারবো।
পরবর্তীতে আমরা সিক্স যদি এখানে বসাই, দেখো এক্স স্কোয়ারের জায়গায় যদি সিক্স বসাই, সিক্স স্কোয়ার মানে থার্টি সিক্স, সেটা ফাইভ অপেক্ষা বড়। আবার সিক্স কিউব সেটা হচ্ছে দুইশো ষোলো, দুইশো ষোলো কিন্তু একশো তিরিশ অপেক্ষা ছোটো হবে না, দুইশো ষোলো কি একশো তিরিশ অপেক্ষা বড়, যার কারণে এই শর্তটা কি সিক্স এই শর্তটা মানে নাই। তাহলে সিক্স যেহেতু মানে নাই, সেভেন তো আরও বড় হবে, সিক্স কিউব দুইশো ষোলো, সেভেন কিউব কি দুইশো ষোলোর চেয়ে বড় হবে। তাহলে পরবর্তীতে কি এখানে আর কোনো সংখ্যায় মানে আর কোনো স্বাভাবিক সংখ্যায় শর্তটা মানবে না। তো আমাদের এখানে যে শর্তটা দেওয়া ছিল সেটা অনুযায়ী আনসারটা কি থ্রি ফোর ফাইভ হওয়ার কথা, অর্থাৎ সি সেটের সদস্য থ্রি ফোর ফাইভ হওয়ার কথা, কিন্তু ফোর হবে না। কারণ কি? কারণ ফোর কিন্তু ইউ সেটের ভিতরে নাই, কারণ এখানে যেহেতু সার্বিক সেট দেওয়া আছে, বাকি সেটের সদস্যগুলো কোথায় থাকতে হবে, যে সদস্যগুলো সার্বিক সেটের ভিতরে আছে সেগুলাই কি হবে আনসারে নেওয়া যাবে। তো সেই হিসাব অনুযায়ী আমরা আনসারে কি থ্রি এবং ফাইভ নিতে পারি, যার কারণে সি সেটের সদস্য কি হয়েছে এখানে থ্রি কমা ফাইভ হয়েছে। পরবর্তীতে লক্ষ্য করো আমাদেরকে এ প্রাইম বের করতে বলছিল। আমরা জানি সার্বিক এ প্রাইম সমান হচ্ছে আমরা সার্বিক সেট থেকে যদি এ সেটটাকে বিয়োগ করি তাহলে কি পাবো, এ প্রাইম পেয়ে যাবো। তো এখানে সার্বিক সেট থেকে এ সেট বিয়োগ করা হয়েছে, সার্বিক সেটের সদস্যগুলো লেখা হয়েছে, এ সেটের সদস্যগুলো লেখা হয়েছে। তো দুটি সেটের বিয়োগ কীভাবে করে সেটা হচ্ছে যে মাইনাসের পরে যে সেটটি থাকবে সেই সেটের সেটের সদস্যগুলো কি মাইনাসের পূর্বের সেট থেকে বাদ দিয়ে বাকি সদস্যগুলো লিখে ফেলতে হবে। তো মাইনাসের পূর্বের সেট থেকে তাহলে কি কি বাদ যাবে, থ্রি বাদ যাবে, ফাইভ বাদ যাবে, সেভেন বাদ যাবে, কারণ এখানে মাইনাসের পরের সেটে এই তিনটা সদস্য কিন্তু আছে। তাহলে এগুলো বাদ দিলে কি থাকে, ওয়ান থাকে, নাইন থাকে। আর এটা ডট ডট মানে কি পরে আরও সংখ্যা আছে। আর এই ইউ সেটের সদস্য বলছিল কি বিজোড় সংখ্যাগুলোর কথা বলছিল, নাইনের পরে বিজোড় সংখ্যা কত, ইলেভেন, থার্টিন, ফিফটিন, তাহলে one nine eleven thirteen dot dot dot, এটা হবে এ প্রাইম। তারপর আমরা সি বাদ বি বের করবো, সি বাদ বি আর সি মাইনাস বি কি একই কথা। তো সি সেটের সদস্য লিখলাম, তারপর বি সেটের সদস্যগুলো লিখলাম। তো এই সেটের মাইনাসের পরের সেটের সদস্যটা কি মাইনাসের পূর্বের সেটের সদস্য থেকে মানে বাদ দিয়া বাকি সদস্যগুলো লিখে ফেললাম। ফাইভ বাদ দিলে কি থাকে, থ্রি থাকে। তো সি বাদ বি কত পাইলাম, থ্রি পাইলাম। তো এ প্রাইম এটা আর সি বাদ বি হচ্ছে এটা, এটাই আমাদের আনসার। পরবর্তীতে গ নাম্বার কোয়েশ্চেনটিতে আমাদেরকে বি ক্রস সি এবং পি এ ইন্টারসেকশন সি বের করতে বলছে। পি এ ইন্টারসেকশন সি মানে এ ইন্টারসেকশন সি সেটের কি বের করতে হবে, আমাদেরকে পাওয়ার সেট বের করতে হবে। তো আমরা ক এবং খতে কিন্তু এ বি সির মানগুলো বের করে ফেলছি, তো আমরা মানগুলো লিখে নিলাম। ক এবং খ থেকে পাই এ ইকুয়াল টু এত, বি ইকুয়াল টু এত, সি ইকুয়াল টু এত। আমাদেরকে বি ক্রস সি বের করতে বলছে, তাহলে বি সেটের সদস্য হচ্ছে এটা লিখে ফেললাম, সি সেটের সদস্য হচ্ছে এগুলো লিখে ফেললাম। তো ক্রস গুণন করার নিয়ম হচ্ছে ক্রস গুণনের সদস্যগুলো কী হবে, এক একটি ক্রমজোড় হবে। তাহলে ফাইভের সাথে থ্রি নিব, ফাইভের সাথে কি নিব, ফাইভ নিব, ফাইভের সাথে থ্রি নিলাম, ফাইভের সাথে ফাইভ নিলাম, প্রথম বন্ধনী দ্বারা কি আবদ্ধ করে দেবো। আর ক্রমজোড়ের সদস্যগুলো কমা দ্বারা আলাদা করব, আর প্রত্যেকটি ক্রমজোড়কে আবার আলাদাভাবে কমা দ্বারা আলাদা করে দিতে হবে। তারপর A P A intersection C বের করতে বলছে, তো আমাদেরকে আগে তো এ ইন্টারসেকশন সিটা বের করতে হবে। তো এ সেটের সদস্য এগুলা, সি সেটের সদস্য এগুলা, আর দুইটা সেটের ইন্টারসেকশন বলতে কি দুইটা সেটের মধ্যে আছে এমন সদস্যগুলো কি আনসারে আসবে। দেখো এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানে ফাইভ আছে, এখানে আছে, তো থ্রি ফাইভ আনসার হবে। এটা হবে না, কারণ হচ্ছে এখানে সেভেন আছে কিন্তু এখানে কি সেভেন কিন্তু নাই। তো P of A intersection C বের করার জন্য আমরা প্রথমে কি একটি করে নিব, অর্থাৎ প্রথমে থ্রি নিব, তারপর আমরা ফাইভ নিব, তারপর হচ্ছে আমরা দুটি করে নিব, থ্রি কমা ফাইভ নিব, তারপর আমরা একটি ফাঁকা সেট নিব, অর্থাৎ কোনো সদস্য নিব না, তারপর পুরোটাই কি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দেবো। এখানে কিন্তু এটাই লেখা হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের পি এ ইন্টারসেকশন সি। তো আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।